ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো কয়েকটি কীটনাশক সম্পর্কে। মূলত কথা হচ্ছে ধানের যেহেতু বর্তমান কিছুদিনের মধ্যে শীষ বের হচ্ছে, তো এরকম সময় কিন্তু পোকার আক্রমণটা বেশি ঘটে। তো পোকা দমন করার জন্য আপনারা যে কীটনাশকগুলো প্রয়োগ করবেন, তো আমরা কয়েকটি কীটনাশকের নাম বলবো। এর মধ্যে যে কোনো একটি যদি আপনারা প্রয়োগ করে দেন, তাহলে দেখবেন যে আপনার মানে ধান ক্ষেতের যে পোকা আছে আপনারা পোকা দমন করতে পারবেন। তো চলুন জেনে আসি কী কী স্প্রে করে আপনারা পোকা দমন করবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, আমরা ধান খেতে কিন্তু বিভিন্ন রকমের কীটনাশক প্রয়োগ করি। তো কীটনাশকগুলোর একটি এক সময় এক এক রকম ভালো কাজ করে। তো এর জন্য কিন্তু আমাদের কীটনাশকটা বিশেষ করে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের পোকা দমন করার জন্য। কারণ পোকা যদি আমরা দমন করতে না পারি, তাহলে যদি শীষ বের হওয়ার সময় দেখবেন যে অনেক শীষ সাদা বের হয়। তার কারণ হচ্ছে মাজরা পোকা আমাদের শীষের যে মাঝের অংশটা আছে, নরম জায়গাটা, সেটা কেটে দেয়। কেটে দেওয়ার কারণে দেখবেন যে শীষগুলো সাদা হয়ে যায়। তো এর জন্য আমাদের কী করতে হয়, বিশেষ করে ভালো মানের কীটনাশক প্রয়োগ করতে হয়।
পাইরাজিন 70 WDG এবং অ্যাসাডাপ 75 HC এবং মিপসিন 75 WP, প্লেন আপ 50 WG।
তো এর জন্য আমরা আর কি কী কীটনাশক প্রয়োগ করে আমরা পোকা দমন করতে পারবো বা কোন কীটনাশকগুলো প্রয়োগ করলে আপনারা পোকা দমন করতে পারবেন, সেটা হচ্ছে মূল বিষয়।
তো এই যে চারটি কীটনাশকের নাম আমরা বললাম, এখান থেকে আপনারা যে কোনো একটি কীটনাশক যদি আপনারা সঠিক সময় স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জমির পোকাগুলো আপনারা দমন করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, তো অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, আপনারা যে কীটনাশকগুলো প্রয়োগ করবেন,
বিশেষ করে এই সময় মাজরা পোকা কিন্তু আক্রমণ করে। তো আবারও বলতেছি, অ্যাসাডাপ, পাইরাজিন, মিপসিন, প্লেনাপ। তো এখান থেকে আপনারা যে কোনো একটি, মানে যে কোনো একটি কীটনাশক আপনারা স্প্রে করে দেবেন। তো আরেকটি ভুল করা যাবে না, সেটি হচ্ছে যে একই ওষুধ বারবার প্রয়োগ করা যাবে না। মনে করেন আপনারা মিপসিন একবার প্রয়োগ করে দিয়েছেন, তো পরবর্তীতে এটা প্রয়োগ করবে না, তাহলে হবে কি আপনার যে পোকাটা আছে, সেই পোকাটা কিন্তু একই ওষুধ বারবার দিলে এটা অভ্যস্ত হয়ে যাবে এবং ওই ওষুধের মানে প্রতিক্রিয়াটা ওদের শরীরে মানে অ্যাকশনটা হয়ে গেছে, এই ওষুধটা আর ওদের মানে তেমন প্রতিক্রিয়া করতে পারবে না। এর জন্য আপনাকে প্রতিবারে কিন্তু কীটনাশক বদলিয়ে তারপর স্প্রে করতে হবে, তাহলে দেখবেন যে আপনার কাজটা ভালো হবে। তো বন্ধুরা, এই যে চারটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি যদি আপনারা সকালবেলা বা বিকালবেলায় প্রয়োগ করে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার জমির পোকা দমন করতে পারছেন এবং পরবর্তীতে আপনার ফলনটা ভালো হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।